আমারে তিরস্কার করবা না। ওয়ালুমু আনফুসাকুম, নিজেদেরকে তিরস্কার করো। আমার কথা শুনছো কা? নিজেদেরকে তিরস্কার করো। মা আনা বিমুসরিখিকুম, আমি তোমাদের ফরিয়াদ শুনবো না। ওমা আনতুম বিমুসরিখিয়া, তোমরা আমার ফরিয়াদ শুনবা না। দুই দল মিলা চলো জাহান্নামে থাকি। হ্যাঁ, বিষয়টা হাসির হলেও কঠিন কথা। ইবলিস সেদিন বলবে আমি যা বলছি সব বিশ্বাস করছি। তো ইবলিস, আমরা যখন ঘুমাই, সহিহ বুখারীর 1142 নম্বর হাদিস, কয়টা গিট দেয়? ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাবিল ফারকুদ। শীতকালে যন্ত্রণা বেশি করবে শীতকালে, কারণ লম্বা রাত। ও চায় না যে শীতকালে ইমানদার, কারণ ইমানদাররা শীতকালটাকে এবাদতের বসন্তকাল হিসাবে নেয়। কারণ শীতকালে রাত বড়, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার একটা সুবর্ণ সুযোগ। তো ইবলিস কি করে? গিট দেওয়ার কয় লাইলুন তবিল, রাত এখন অনেক বাকি আছে, ফারকুদ, ঘুমাও ঘুমাও। ইবলিস কয়, হ্যাঁ এটা কিন্তু হাদিসের কথা, আলাইকা লাইলুন তবিল ফারকুদ, এই রাত এখন অনেক লম্বা, ঘুমাও ঘুমাও। প্রত্যেকটা গিট দেওয়ার সময় এই কথা বলে। ফাইনিস্তাই কজা, ওই ব্যক্তি যখন ঘুম থেকে জাগ্রত হয়, ফাজাকার আল্লাহ, আল্লাহর নাম স্মরণ করে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। আলেমরা বললেন এরপরে নুশু ইলাইহিন নুশু। ছাত্ররা টান দিয়েন না, ছাত্র সমাজরাও টান দিবেন না এটি পড়ার সময়। এবার ছাত্র আর ওলামায়ে কেরাম চুপ থাকেন, আবার পড়ি দেখি অন্যরাও পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী, এরপরে কি? এরপরে আওয়াজ কমে যাইতেছে কেন? হ্যাঁ মিয়া ঘুমের তে ওঠার দোয়া পারেন না, আর ফেসবুকে স্ট্যাটাস দেন কওমি মাদ্রাসাগুলো একটু পরিবর্তন করা দরকার, শরম করে না? হ্যাঁ, মক্তবের বাচ্চা একটা দাঁড় করায়া দেন, ও আপনারে সব শোনায়া দিবে। এখনো ওই বাচ্চা প্রস্রাব করে যে ঢিলা লইতো এটাই জানে না, কিন্তু ও আপনারে সবগুলা দোয়া মুখস্থ শোনায়া দিবে। আর আপনি লেখতেছেন এটা একটু পরিবর্তন করা দরকার, শরমত করার কথা। ঘুম থেকে ওঠার দোয়া পারে না, ঘুম থেকে ঘুমে যাওয়ার সময় দোয়া পারে না, মাদ্রাসাগুলোকে একটু এটা করা দরকার সেটা, এরকম যদি কেউ কয় না, শ্বাস করে ওরে বলবেন কি ঘুমে যাওয়ার দোয়াটা কোন তো এমনি করবেন এরকম। আমি শিওর তো আপনি 100 জনে 90 জনে কইব এটা কোনো কথা কইবেন, হ্যাঁ এটাই কথা কোন। হ্যাঁ, ঘুমে যাওয়ার দোয়া পারে না, ঘুম থেকে ওঠার দোয়া পারে না, বাচ্চা প্রস্রাব কি নাপাক পাক এগুলা সে খালি শিখছে, বুঝে না এখনো। ও বুঝে যে প্রস্রাবখানায় যাইতে এই দোয়া, বের হয়ে এই দোয়া, বয়স হলো 5, 5.5, 6, ও তো এখনো বুঝেই না মাসালা কি জিনিস, কিন্তু মুখস্থ করে ফেলছে যে যাওয়ার সময় এই দোয়া, বের হওয়ার সময় এই দোয়া, ঘুমে যাওয়ার সময় এই দোয়া, ওঠার সময় এই দোয়া, খাওয়ার সময় এই দোয়া। তো আপনি কিভাবে ওদের বিরুদ্ধে লেখালেখি করেন? আপনার তো একটু লজ্জা থাকা দরকার। এদের কিনা লেখালেখি করে, উনি খুব গবেষক।
তো ইবলিস কয় ঘুমাও, প্রথম গিট, দ্বিতীয় গিট, তৃতীয় গিট, যেই মাত্র লোকটা জাগ্রত হয়, হওয়ার পর যখন দোয়া পড়ে ইন হাল্লাত উকদাতুন, একটা গিট খুলে যায়। রইল কয়টা? দুইটা। ফাইন তাওয়াদ্দা, এরপর যখন ওযু করে ইন হাল্লাত উকদা, আরেকটা গিট খুলে যায়। রইল কয়টা? ফাইন সাল্লা, সে যখন ফজর পড়ে ইন হাল্লাত উকদা, তিন নাম্বার গিটটাও খুলে যায়। ফাসবাহা নাশীতান নাফসি, সে উদ্যমী হয়ে উৎফুল্ল মনে প্রভাত যাপন করে, প্রভাত শুরু করে, তার দিনটা উৎফুল্ল মনে উদ্যমী মন নিয়ে তার দিনটা শুরু হয়। যে ব্যক্তি এটা করে আর কি। তো ঘুমের মধ্যে থাকলে কি আর এই উৎফুল্লতা পাওয়া যাবে? অথচ ভোরের হাওয়া কত বরকত। সহিহ বুখারীর বর্ণনা 3343 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নুসিরতু বিস-সাবা, আমাকে ভোরের হাওয়া দ্বারা সাহায্য করা হয়েছে। কি হাওয়া দ্বারা? ওয়া উহলিকাত আদুন বিদ-দাবুর, পশ্চিমের প্রচন্ড ঠান্ডা বাতাস দ্বারা আদ জাতিকে ধ্বংস করা হয়েছে। সাহাবী বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা বাআসা সারিয়াতান আও জাইশান বাআসাহুম আউওয়ালান নাহার। রাসূল যখন কোন দলকে জিহাদে পাঠাইতেন, ছোট বড় দলকে, তখন দিনের শুরু অংশে পাঠাইতেন, যেন দিনের শুরু অংশের পুরা বরকতটা নিয়ে তারা জিহাদের ময়দানে। তিরমিজি শরীফের 1212 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী সখর আল গামিদি তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আপনি আমার উম্মতের ভোর বেলার সময়টা ভরপুর বরকত দান করেন। তাহলে ঘুমে থাকলেই বরকত পাওয়া যাবে না? তো ওই সময় ঘুমানো যাবে না, ওই সময় উঠা ফজর পড়বেন, ফজরের পর ভোরের হাওয়াটা নিবেন, মাঠে ঘাটে একটু হাঁটবেন, এই হাওয়াগুলা নিবেন। কারণ আল্লাহ রসুল বলছেন, নুসিরতু বিস-সাবা, ভোরের হাওয়া দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে। তিরমিজির 1212 নম্বর হাদিসের বর্ণনাকারী সাহাবী কানা রজুলান তাজিরা, তিনি ছিলেন একজন ব্যবসায়ী। উনি যখন কোনো ব্যবসায়ী দলকে কোনো কাজে পাঠাইতেন, একদম শুরুর দিকে পাঠাইতেন। কেন? নবী বলছে দিনের শুরুর ওই অংশটা বরকতময়, তাই তিনি ব্যবসার কাজটা শুরুতে করতেন। তিনি বলেন, আল্লাহ আমার ব্যবসায় ভরপুর বরকত দান করছে। এজন্যই বলেন, বলেন এজন্যই হেফজখানার ছাত্রদেরকে ভোরে উঠিয়ে দেওয়া হয় যেন কোরআন তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। বিরোধিতা করার আগে একটু পড়াশোনা করে বুঝুন, বুঝে আসছে না? বিরোধিতা করে না, হেফজখানার ছেলেগুলো এত আগে কেন উঠানো হয়? আমি বলি যে আমি মানে এভাবে বলি, একটু পড়াশোনা কইরেন যে কেন উঠানো হয়। আর আমি এই ব্যাপারে একটা বয়ান দিছি, কিন্তু হেফজখানার ছেলেদেরকে নিয়ে লম্বা বয়ান দেখবেন কেন উঠানো হয়, বাচ্চাদেরকে ওই টাইমে উঠানো যায় আছে কিনা, সবগুলার পিছনে দলিল। কওমি মাদ্রাসা মানেই হলো কোরআন সুন্নাহর দলিল, মাথায় রাখবেন।
এখানে দলিল ছাড়া কোনো কাজ নাই। বাচ্চারা রাত্রে ওঠে, দলিল আছে। যে এই বাচ্চাকে উঠানো হয়, দলিল আছে। নাবালেক বাচ্চাকে উঠানো যাবে, দলিল আছে। বয়ান শুনে নেবেন। কোরআনের মর্যাদা ওই জায়গায় আমার লম্বা বয়ান আছে যে বাচ্চাদেরকে এই উঠানোর দলিল আছে কিনা। দলিল মানে ওখানে বুখারী মুসলিমের অসংখ্য দলিল দেওয়া হয়েছে। হেফজখানার সিস্টেম যে কোরআন হাদিস সম্মত, এই পক্ষে দলিল দেওয়া হয়েছে। মনে আসেনি কথা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজে অলস। কয় নামাজে বেশি অলস? কি কি? ফজর, আসর আর এশা। তো আল্লাহ বলেন এটা হলো মুনাফিকদের কাজ, তাদের জন্য ধ্বংস। আল্লাযীনা হুম ইউরাউন। কয় মুনাফিকরা নামাজ পড়লেও দেখানোর জন্য পড়ে। কেন পড়ে? পড়লেও দেখানোর জন্য পড়ে। মুনাফিকরা নামাজ পড়ে কেন? দেখানোর জন্য। সূরা নিসার 142 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। মুনাফিকরা আল্লাহরে ধোঁকা দেয়, অথচ আল্লাহই তাদেরকে ধোঁকার মধ্যে ফেলে রাখছে। ওয়া ইযা কামু ইলাস সালাত কামু কুসালা। এরা যখন নামাজে দাঁড়ায় অলস ভঙ্গিতে দাঁড়ায়। ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। এই দলটারে আপনারা জুমার দিন পাবেন। জুমার নামাজের দ্বিতীয় খুতবা, খতিব সাহেব যখন খুতবা দিতে থাকে, অপেক্ষা করে একদল মাঠে দাঁড়ায় দাঁড়ায় পাগলা পানি আর ঝালমুড়ি খায়, আর অপেক্ষা করে হুজুর কখন বলবে ফাজকুরুনি আজকুরকুম। এই ফাজকুরুনি আজকুরকুম মানে কি জানেননি? আমাদের বাংলাদেশিরা বুঝে যে এটার মানে হলো এখন দাঁড়ায় যেতে হবে। সব দৌড়ে কি করে ওখানে এসে দাঁড়ায়। এই জন্য আবার আমি যে মসজিদে জুমা পড়াই হেনে গিয়ে অপেক্ষায় থাকেন না, কারণ আমি এটা কই না। আমি যে কি কই এটা আপনি নিজেও জানবেন না। আমি খালি কই, হ্যাঁ তুমি কোন জুমায় আমি একটা পরের আজকে যেটা কমু পরের জুমা আরেকটা, এরপরের জুমা আরেকটা, এই কথা ভাবার কোনো সম্ভাবনা নাই যে হুজুর তো এটা কইব না, পরের জুমা আরেকটা কইব। ফাজকুরুনি কইলে দাঁড়াইবেন না, এই কাম হবে না। আজীব এক পরিস্থিতি শুরু হয়ে যায় জুমার আগে, মানে ফাজকুরুনি মানে দৌড়, পরে দাঁড়ায় দাঁড়ায় আবার হুজুর শুরু করে অদ্দোহা ওয়াল্লাইলি বা বড় একটা সূরা নিলে মনে মনে কয় এত বড় সূরা না নেওয়া দরকার ছিল। এটা কুসালা, অলস ভঙ্গিতে দাঁড়ায়, দাড়ি খুঁটে, নাক খুঁটে, মুখ খুঁটে, সব খুঁটে, এই অলস ভঙ্গিতে দাঁড়ায়। কেন? ইউরাউনান নাস, এরা মানুষকে দেখায়। ওয়ালা ইয়াজকুরুনাল্লাহা ইল্লা কালিলা, এরা আল্লাহর জিকির বেশি করে না। আল্লাহ আজিম এটি যত কম পড়া যায় মনে করে এগুলা ভালো, এগুলা মুনাফিকদের লক্ষণ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সর্বশেষ আল্লাহ বলেন ওয়ায়ামনাউনাল মাউন, যারা ওই যে প্রয়োজনীয় গৃহস্থালী সামগ্রী এগুলা দিতেও যারা বাধা দেয়, দিতে চায় না। একটা সুই চাইছে, দেয় না। একটা বাসন, দুইটা চারটা প্লেট চাইছে, আমার বাসায় মেহমান আসছে একটু দেন, দেয় না। একটা জগ চাইছে যে আমার মেয়ের জামাই আসছে একটু দেন, দিয়ে দিব একটু পরে, এটি দেয় না। এই কৃপণতা না করা। এই জন্য ওয়ায়ামনাউনাল মাউন, এগুলো সাধারণত একদল মানুষের অভ্যাস ছিল যে তারা পাশের বাড়ির কেউ যদি ইমানদার হতো তো তাদেরকে এই জাতীয় সহযোগিতা তারা করতো না, তারা ভয়ঙ্কর রকমের আচরণ করত। তো আল্লাহ বলছেন তাদের জন্য ওয়াইল, তাদের জন্য হলো ধ্বংস। এই কাজগুলো ইমানদাররা করতে পারে না। তাহলে ফজরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ, এইগুলা অলসতা করা কোনো ইমানদারের কাজ? কাদের কাজ? মুনাফিকদের কাজ। আর পরকালে যে আল্লাহ কর্মফল দিবে এটা অস্বীকার করা কাফেরদের কাজ। বলেন কার কাজ? কাফেরদের কাজ। তাহলে এই সূরা থেকে কি শিখলাম? প্রথম হলো কর্মফল। কর্মফল কেমনে দিবে? আমরা তো মাটি হয়ে যাব, এই ব্যাপারে লম্বা আলোচনা করছি আমরা। দ্বিতীয় নাম্বার আমরা সেখানে জেনেছিলাম এতিমকে ধাক্কা দেওয়া, চার ব্যাখ্যা এতিমকে ধাক্কা দেওয়া। এরপরে আমরা জানছি মিসকিনরে নিজেরাও খাওয়াবো, অন্যকে খাওয়ানোর প্রতি আমরা উৎসাহিত করব। এরপরে জানলাম অলস মুসল্লিদের জন্য, মুনাফিক মার্কা মুসল্লিদের জন্য ওয়াইল বা ধ্বংস। মুসল্লি অলস কারা? যারা নামাজে অলসতা করে। নামাজে অলসতার কয় ব্যাখ্যা? তিন ব্যাখ্যা, এটা আমরা আলোচনা করেছি। আরেক দল হলো যারা সামান্য প্রয়োজনীয় জিনিস দিতেও অস্বীকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই কথাগুলা শুনলাম বললাম এর উপর যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে আপনাদের সামনে। ঘোষণাটা হলো আমার সংকলন করা কিতাব মিম্বরের আমানত প্রথম খণ্ড, প্রকাশনী থেকে ওনারা মনে হয় এখানে নিয়ে এসেছে গাড়ির মধ্যে। তো অনেকগুলো আসবে খণ্ড, 10 খণ্ড রেডি আছে, একের পর এক আসবে। প্রথম খণ্ড এসেছে। প্রথম খণ্ডের বিষয়বস্তু হলো সন্তানের 64টা অধিকার। আগে আপনারা মিম্বরের আমানত নিয়েছিলেন প্রথম খণ্ড, সেখানে ছিল 12টা অধিকার, এখানে আরো 52টা বাড়ানো হয়েছে সংস্করণ করার পর 64টা অধিকার। এগুলো আপনারা স্বামী স্ত্রী উভয়ে পড়বেন, উভয়ে মুখস্থ করবেন, সন্তানদেরকে ওই অধিকার অনুযায়ী জীবনটা পরিচালনা করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাকবীর, নারায়ে তাকবীর। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের আগমন, আল্লামা মাহফুজুল সাহেবের আগমন।
আপনি একটু বলে দেন, একটু আপনি বলে দেন সবাই বসতে।
আপনি খুব বলবেন, আমি ভাবছি আসেনি। ভাই সবাই বসি, সবাই বসি, আল্লাহর হস্তে বসি বসি।